শেখ মুজিব শেখ মুজিব তো ছিলই, এই শেখ মুজিবরে খায়া ফেলেছে শেখ হাসিনার সমস্ত কাজিন টাজিনরা।
আপনি
ডেফিনেটলি আমার বাপ যদি আমাকে শিক্ষা না দেয়, আমার বাপ আমাকে শিক্ষা দিয়েছে সঠিক কথা বলার, সত্য কথা বলার।
আপনি
সবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সবার ছিলেন, হ্যাঁ সবার ছিলেন উনি।
না, উনিও সবার ছিলেন না, না না
আমি বলি উনি একটা যুদ্ধে, উনি যুদ্ধে
কাফিরদের ছিলেন নাকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
সেখানে তিনি বলেছেন জেহাদের আগে তুমি বুঝাও, কাফেরের আগে তুমি আগে বুঝাও, আগে বুঝাও, সমঝোতায় আসো।
কিন্তু আমাদের প্রাণে। হুম
আমি তোমাকে একটা ছোট্ট ই দেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা যুদ্ধে, ছোট্ট একটা যুদ্ধে জয়ী হন এবং তারা পাহাড় খণ্ড তো, পাহাড়ের উপরে গিয়ে ওনারা কথা বলতেছিলেন এবং উৎসাহ প্রকাশ করতেছিলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচে বললেন সবাইকে, যারা নারী আছে শিশু আছে তাদেরকে বোঝাও, হ্যাঁ, এবং তাদের মূল্যায়ন করো। তখন তার দুইটা সঙ্গী মানে থাকে না ওনার সাহাবীরা অনেকগুলি, তারা বলেছে না যেগুলি মানতেছে না তাদের আমরা খুন করব, কতল করব।
হুম হুম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এই দুইটাকেই আগে কতল করো, কারণ এরা ইসলামের বিরুদ্ধে যাচ্ছে, এখানে কোনো শিশু নারী, হ্যাঁ এটা এটা হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
না, এটা আমি জানি না। এবং উনি অনেক সহনশীল ছিলেন যতটুকু জানি। আপা এখন।
এই নিয়ে এটা আরেকটা আছে, হযরত আলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন চারজন সাহাবীকে নিয়ে গল্প করছিলেন ইসলাম ধর্ম নিয়ে কিভাবে প্রকাশ করবে সেটা। তাই একজন আহ বলেন যে আজকালকার মানে একজন উলঙ্গ নারী তাদের রাস্তা দিয়ে চার পাঁচবার গেছেন, তার মধ্যে একজন ওটা নিয়ে বিদ্রুপ ঘোষণা করেন যে অসহনীয় অসভ্য মহিলা। তখন হযরত আলী বললেন যে তোমার জিভটা খুব ধার এবং তুমি কয়বার দেখেছো তাকে? বলে তিনবার। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেছেন তার কি অনুশোচনা আছে, তার কি কোনো পাপ আছে, তার কি কোনো কষ্ট আছে, তুমি কি জানো সেটা? বলে না। বলে তাহলে তুমি তাকে পাঁচবার দেখলা কেমনে? আমরা তো এখানে ধর্মের কথা বলছি, তুমি কি ওই দিকে মন দিয়ে রাখছো কেন? যেটা আমাদের ভাইরাল হচ্ছে আজকাল, আমরা কিছুই দেখি না, আমরা দেখি হাবিজাবি মানুষের জিনিসগুলো, এগুলো আইনত ওগুলো বন্ধ করতে হবে। এটা আসিফ নজরুল ভাই উনি ভালো বলতে পারবেন বা আসিফ মাহমুদ ভালো করে বলতে পারবেন। আমলে তিয়াত্তর চুয়াত্তর আমলে এফডিসি কে এই বিবিসি থেকে সেকেন্ড হ্যান্ড ক্যামেরা এনে দিয়েছে। আমার বাবা দেশের ঊর্ধ্বে কোনোদিন আমাদের ব্যাপারে এক ফোঁটাও মানে চিন্তা করতেন না।